হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। ইন্ডাস্ট্রিগুলো প্রত্যেকদিন নতুন নতুন খবর বা আপডেট নিয়ে আসতেই থাকে এবং সেই খবরগুলো আপনাদের কাছে অবধি পৌঁছে দেওয়াটা আমাদের কাজ। তাহলে চলুন ভিডিও স্টার্ট করি ইন্ডাস্ট্রির সেরকমই কিছু লেটেস্ট আপডেটস নিয়ে আজকের আমাদের এই ভিডিও। ইন্ডাস্ট্রি নিয়ে কথা হচ্ছে, চলো SRK কে নিয়ে স্টার্ট করি। ইন্ডাস্ট্রি আর SRK এর মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? আমরা সবাই জানি SRK আমার কৌশিকের সঙ্গে নেক্সট মুভি করতে চলেছে, যারা ম্যাডক ফিল্ম প্রডিউস করছে, এবং এখন খবর শোনা যাচ্ছে যে SRK রাজ অ্যান্ড ডিকের সঙ্গে মুভি করতে চলেছে এবং এই কোলাবোরেশনটা আউটস্ট্যান্ডিং হতে চলেছে। আর SRK কে হ্যাটস অফ, এই স্টেজে এসেও SRK চাইছে নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে, নতুন নতুন ডাইরেক্টরের সাথে কাজ করতে, নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করতে, এবং সেই জিনিসটা কজন লোক করতে পারে, এবং সেই জন্যই বোধহয় SRK কে লোক এত ভালোবাসে। এই মুভিগুলো বোধহয় অ্যাকশন মুভি হবে, কিন্তু এগুলো জওয়ান বা পাঠানের মতো ওই মাসি অ্যাকশন মুভমেন্ট হবে না বা অ্যাকশন মুভি হবে না। এই মুভিগুলো একটু গ্রাউন্ডেড অ্যাকশন মুভি হতে চলেছে বলে আমার মনে হয়, কারণ আমরা সবাই জানি ম্যাডক ফিল্ম আর আমার কৌশিক কি ধরনের সিনেমা আমাদেরকে দিয়ে আসছে, রাজ অ্যান্ড ডিকে কত ভালো রাইটার, কত ভালো ফিল্ম মেকার, এদের সঙ্গে যখন SRK কাজ করবে দেখার হবে SRK নিজেকে কিভাবে এক্সপ্লোর করে এবং এরাও SRK কে কিভাবে প্রেজেন্ট করে, কারণ SRK থেকে এখন ফ্যানদের expectation high after Massey comeback, এবং আমার মনে হয় SRK কে এই দুজন ভালোভাবে ইউজ করতে পারবে এবং এটা খুব ভালো ডিসিশন যে যারা এখন ভালো কাজ করছে, যারা এখন খুব ভালো ভালো হিট দিচ্ছে, SRK তাদের সাথে কাজ করুক এবং দেখা যাক পরবর্তীকালে যখন এই সিনেমাগুলো আসবে তখন SRK এদের সাথে মিলে কত ভালো সিনেমা আমাদেরকে দিতে পারে, এবং তারপরে আসবে SRK king, যেটা বড় বাজেটের সিনেমা। এই ছিল SRK next তিনটে সিনেমার আপডেট। কারা কারা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, বর্ডার 2। বর্ডার 2-তে সুনীল শেট্টির ছেলে আহান শেট্টি এবার অনবোর্ড এসছে। আহান শেট্টি এখানে একটা রোল করতে চলেছে এবং মনে হয় সে সুনীল শেট্টির ছেলে হতে চলেছে, কারণ আমরা আগের বার দেখেছি সুনীল শেট্টির মানে মারা গেছে এবং সুনীল শেট্টি আইকনিক একটা ক্যারেক্টার, ওই বোম নিয়ে যাচ্ছে লাস্টে ট্যাঙ্কের তলায় ফেলে দিচ্ছে, ওই ডায়লগ বলতে বলতে যাচ্ছে, ওইটা আইকনিক একটা ক্যারেক্টার হয়ে গেছে। এবং আহান শেট্টি তার বাবার ওই রোলটাকে বা বাবার ওই ক্যারেক্টারটাকে কত বলে জাস্টিফাই করতে পারে সেটা কিন্তু দেখার, কারণ কম্প্যারিজন তো হবে বস, এবং আহান শেট্টি কতটা ভালো পারফর্ম করবে সেটা দেখার। বড় বাজেটের সিনেমা, বড় সিনেমা, বড় স্টারকাস্ট নিয়ে সিনেমা, আহান শেট্টির জন্য এটা বিশাল বড় একটা সুযোগ। দেখা যাক সে সেই সুযোগটার কতটা সদ্ব্যবহার করতে পারে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, আলিয়া ভাট। আলিয়া ভাটের মার্কেট কি চলছে সেটা আমরা মানে ধারণা করতে পারবেন না আপনারা। এবং আলিয়া ভাট এমন একটা অ্যাক্ট্রেস যাকে আপনি নেপোটিজমের মধ্যে ফেলতে পারেন না, তার একটা আলাদা মার্কেট আছে, তার মার্কেটের একটা আলাদা ভ্যালু আছে। জিগরা যে অলরেডি রিলিজ করার আগেই 90 কোটি টাকা কামিয়ে ফেলেছে এবং সেটা থেকেই আপনি বুঝতে পারছেন যে জিগরা কত ভালো ওপেনিং নেবে, এবং 90 কোটি টাকা অলরেডি স্যাটেলাইট রাইট বিক্রি করে জিগরা টিম কামিয়ে ফেলেছে। তাহলে বুঝতে পারছেন যে আলিয়া ভাটের মার্কেট কিরকম যাচ্ছে, যার জন্য আলিয়া ভাটকে নিয়ে নেক্সট একটা স্পাই ইউনিভার্সেরও প্ল্যান করা হচ্ছে আলফা নামে, যেখানে ববি দেওল ভিলেন থাকবে, হৃতিক রোশন ওখানে একটা ক্যামিও করতে চলেছে। মানে আলিয়া ভাট এখন যে মুভিগুলো করছে ওগুলো সিঙ্গেল হ্যান্ডেডলি বার করার মতো মুভি, যেখানে হিরোর দরকার পড়ে না। একটা স্পাই ইউনিভার্সের পার্ট হতে চলেছে আলিয়া ভাট, এবং যেখানে তাকে ঘিরেই পুরো সিনেমাটা থাকবে, মানে সেই হবে ওখানে হিরো, সেই হবে হিরোইন, সেই হবে সবকিছু। এবং জিগরাতেও সেরকম কোনো হিরো নেই, আলিয়া ভাটই সেখানে হিরো। তো এরকমভাবে আলিয়া ভাট নিজের কাঁধে করে মুভি নিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন যে ইন্ডাস্ট্রি এবং মেকার্সরা তার উপর ট্রাস্ট করে, কারণ তার পারফরমেন্সের জন্য। এবং আলিয়া ভাট সত্যি খুব ট্যালেন্টেড একজন অ্যাক্ট্রেস, যাকে আমি কোনোভাবে নেপোটিজমের মধ্যে ফেলি না। নেপোটিজমের প্রোডাক্ট যদি আলিয়া ভাটের মতো হয়, তাহলে নেপোটিজম নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। দেখা যাক জিগরা আসুক, তখন তো সেটা নিয়ে কথা বলবো। আলফা নিয়ে নেক্সট যখন কোনো আপডেট আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। নেক্সট যেই আপডেটটা দেবো সেটা হচ্ছে ভুলভুলাইয়া 3 নিয়ে। অলরেডি ইন্ডাস্ট্রিতে হইচই ফেলে দিয়েছে বস এই মুভিটা, কারণ 150 কোটি টাকার এই সিনেমা 130 কোটি টাকা অলরেডি তার পকেটে ভরে ফেলেছে শুধুমাত্র স্যাটেলাইট রাইট বিক্রি করে। হাইপ আছে সিনেমাটার, কেমন হবে আমি জানি না, কারণ টিজার আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু এর একটা মার্কেট ভ্যালু আছে, এর ফ্র্যাঞ্চাইজির একটা ভ্যালু আছে, কার্তিক আরিয়ানের একটা ভ্যালু আছে, এখানে বিদ্যা বালান অ্যাড হয়েছে এবং এখানে মাধুরী দীক্ষিত থাকতে চলেছে। এই টিমটা কতটা লোকের মন জয় করতে পারে সেটাই দেখার, কারণ 90% প্রফিট অলরেডি পকেটে চলে এসেছে এবং এই মুভিটা একটা হিট হওয়ার পথে কিন্তু এগোচ্ছে। এবার দেখা যাক ওপেনিং কত নেয়, স্ত্রী 2 এর রেকর্ডটা ভাঙতে পারে নাকি এ নিজে এবার কোনো রেকর্ড সেট করবে যেটা পরবর্তী কোনো সিনেমা এসে ভাঙবে। মুভি এলে সেটা বোঝা যাবে, কিন্তু ভুলভুলাইয়া 3 খুব ভালো যাচ্ছে এবং দেখা যাক সেই মুভিটা কত কালেকশন করে at the end of the day, সেটা তো মুভি এলে বুঝতে পারবো। এইবার লাস্ট দুটো আপডেট এবং সেই দুটো বাংলা সিনেমা নিয়ে হতে চলেছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার তার 3 নম্বর সিনেমা বলে দিয়েছে কি আসতে চলেছে। টেক্কা আসছে পুজোয়, তারপরে খাদান আসছে ডিসেম্বরে, তারপরে 23শে জানুয়ারি 2025-এ আসছে এর বিনোদিনী বলে সিনেমাটা, যেটা লিড রোলটা প্লে করতে চলেছে রুক্মিণী মৈত্র এবং এখানে নটি বিনোদিনীর ক্যারেক্টারটাকে তুলে আনা হবে। এটা থিয়েটার বেসড একটা গল্প এবং দেখুন এখানে থিয়েটার অ্যাক্টারদেরকে ইউজ করা আমার মনে হয় সব থেকে বুদ্ধিমানের কাজ হবে, কারণ সেই অথেন্টিসিটিটা মেনটেন করা যাবে। এবং এই সিনেমাটা করতে গিয়ে বাজেটও কিন্তু দরকার, কারণ সেই জায়গাটা বা সেই এরাটা আপনি ক্রিয়েট করছেন যখন খালি থিয়েটারই ছিল আমাদের কলকাতা এন্টারটেনমেন্টের একমাত্র সম্বল, এবং সেই জিনিসটা বা সেই জায়গাটা ক্রিয়েট করছে, সেই পুরনো কলকাতাটা কত ভালোভাবে ক্রিয়েট করতে পারে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সেটাই দেখার, কারণ বাজেট কিন্তু এখানে লাগবে। এখানে এরাটা বা ওই মুডটা সেট করতে টাকা পয়সা খরচা হবে বস। দেখা যাক দেব এন্টারটেনমেন্টের ভেঞ্চারের মুভি যখন এর লেটেস্ট মানে নেক্সট আপডেটগুলো আসবে তখন আপনাদেরকে দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করবো। লাস্ট এবং সব থেকে বড় আপডেট, রায়হান রাফি বাংলাদেশের ডাইরেক্টর যে এর আগে তুফান করেছে, সে এবার ইন্ডিয়া আর বাংলাদেশকে মিলিয়ে একটা সিনেমা করতে চলেছে, যার হিরো হতে চলেছে আমাদের জিদ্দা এবং মুভির নাম হতে চলেছে খুব সম্ভবত লায়ন। দেখা যাক এই মুভিটা কেমন হয়। এটাই কি হয় বাংলাদেশের প্রথম হিট কলকাতাতে? কারণ এর আগে কলকাতাতে বাংলাদেশের যতগুলো মুভি রিলিজ করেছে সেই মুভিগুলো কিন্তু হিটের মুখ দেখতে পারেনি, সেটা তুফানই হোক না বা কেন, সুরঙ্গ হোক বা হাওয়া, কোনো মুভি সেইভাবে ব্যবসা করতে পারেনি কলকাতায়। বাংলাদেশে খুব হিট ছিল, কলকাতায় করতে পারেনি। জিৎদার একটা বেশ ফ্যান ফলোয়িং আছে, জিৎদাকে আমরা ভালোবাসি, জিৎদার মুভি ভালো হোক খারাপ হোক তার ফ্যানরা তার সিনেমা দেখতে যাবেই যাবে। সেইখানে দাঁড়িয়ে এটা কি একটা স্মার্ট মুভ রায়হান রাফি, যে কলকাতাতে ফার্স্ট হিট বোধহয় জিৎদার হাত ধরেই আসতে চলেছে? এটা আপনারা কারা কারা মনে করেন কমেন্ট করে জানান। এই ছিল লেটেস্ট আপডেটসগুলো। কাদের কাদের লেটেস্ট আপডেটগুলো ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.